আমরা সিলেট অঞ্চলে হর্টিকালচার সেন্টার খাদিমনগর সিলেটের পক্ষ থেকে মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প প্রথম সংশোধিত আওতায় আমরা গার্ডেন টিলার দুটি আপনাদের কৃষক দলভুক্ত দক্ষিণ সুরমা উপজেলাধীন একটি এবং সদর সিলেট উপজেলাধীন একটি, মোট দুটি আপনাদের দুটি দলের মধ্যে আজকে ইতিমধ্যে বিতরণ সমাপ্ত হলো। আমাদের হর্টিকালচার সেন্টারের সম্মানিত উদ্যানতত্ত্ববিদ কৃষিবিদ মোহাম্মদ রফিকুল ইসলাম রেমন স্যার এবং আমাদের সিলেট সদর উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় ইতিমধ্যেই এই hand power tiller, garden power টিলারটি দুটি বিতরণ সম্পন্ন করেছেন। এই দুইটি ব্যবহারের আপনি এটি চাষ করতে পারবেন। বিশেষ করে আপনার সবজি বাগানগুলো, ছোটো প্লটগুলো, সেগুলোতে এটা ব্যবহার করা খুবই সহজ। এই দুটি ডিজেল ইঞ্জিন, এটি ল্যামসিং এবং এটি অরিজিন হচ্ছে আপনার কান্ট্রি হচ্ছে চায়না। এটি ব্যবহারে আপনারা আপনাদের ব্যবহার করবেন, পাশাপাশি আপনাদের গ্রুপের লোকদের ব্যবহার করবেন এবং পার্শ্ববর্তী কৃষকদেরকে বাড়ায় আপনারা ব্যবহার করবেন। যেটি আপনাদেরকে এই প্রকল্প থেকে এই যে দুই গ্রুপকে দেওয়া হয়েছে সেটির সার্থকতা হচ্ছে যদি আপনারা সেটি ব্যবহার করে কৃষক উপকৃত হয় এবং আপনি উপকৃত হন। আমরা আশা করি আমাদের হর্টিকালচার সেন্টার থেকে আশা রাখছি যে আপনাদের গ্রুপ এই দুটি যন্ত্র ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বীর পাশাপাশি কৃষকদের উন্নয়ন হবে এবং আমাদের দেশ, আমাদের সবজি এবং অন্যান্য কৃষি ফসল উৎপাদনে আপনারা শরিক হবেন এবং উৎপাদন বৃদ্ধিতে অংশগ্রহণ রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।